হাই, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো জানিও। আমরা সবাই খুব ভালো আছি, আমাদের পরিবারের সকলেই ভালো আছে। আমরা সবাই বাড়ি সবাই মিলে আমরা গিয়েছিলাম নৈহাটির বড় মার কাছে পুজো দিতে। আমি অনেক বছর থেকেই এটা ভেবেছি যে নৈহাটির বড় মার কাছে একটু পুজো দিতে যাব। বলে না যে মা যতক্ষণ না ডাকবে, মানে যে কোনো তীর্থস্থানেই তুমি ততক্ষণ যেতে পারবে না। আর এখানে বাবা, আমি, মা, আমার বোনটা আর ওর বোনটা দিদির মেয়ে আর মা গিয়েছিলাম। মা যেহেতু পুজো দিতে পারবে না, মা গাড়িতেই বসেছিল। আর আমার বাবাকেও দেখো কত সুন্দরভাবে আমার ভিডিওটাতে হাই করে দিয়েছে। আর এখানে মানে প্রত্যেকটা মানুষই দেখছি কি সুন্দর সেজে গুজে গেছে, শুধু আমি আর আমার বোনটা ছাড়া। যাই হোক, সাজগোজটা অতটা ম্যাটার করে না। আমরা বেরিয়েছি একদম সকাল ওই চারটে কি সাড়ে চারটে এরকম টাইমে, তাও এত লাইন। আর এখানে ওকে দেখো, মানে জাস্ট আমি ওদিকে ছিলাম, এখানে যখন এসছি না, এসে ওর হাতের এই আঁকাটা দেখে আমার এত ভালো লেগেছে। ও এত সুন্দর আঁকছিল জাস্ট একটা চক দিয়ে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, রাস্তা কিন্তু ভেজাই ছিল, কিন্তু যখন একটু বৃষ্টিটা কমেছে তখনই দেখছি ও এই সেরকম চক দিয়ে আঁকছে। আর যে যেমন পাচ্ছে ওকে পাঁচ টাকা দশ টাকা ওরকমভাবে দিচ্ছে, কিন্তু খুব সুন্দর করে নিখুঁত আঁকছে। আমার তো ওর আঁকাটা দেখে প্রচণ্ড পছন্দ হয়েছে। আর আমরা এখানে মানে যারা প্রত্যেকে লাইনে দাঁড়িয়েছিল সবাই ওর এই হাতের কাজ দেখে একদম মুগ্ধ, কারণ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটামুটি ওর মানে হাতের আঁকাটা দেখছিল। আর যেহেতু সকাল সাতটার আগে মন্দির খোলে না, প্রায় আমরা দেড় থেকে দু ঘন্টা মতন মানে লাইনে দাঁড়ানো ছিলাম। সকাল পৌনে পাঁচটায় গিয়ে গিয়ে পৌঁছেছি আমরা, তখনই গিয়ে দেখছি এতটা ভিড় বা এতটা লাইন রয়েছে। এরপরে যারা এসছে তারা তো আরও লাইন মানে ইয়ে ছিল, পেছন দিকটায় ছিল বলতে পারো। আর এখানে আমাদের হঠাৎ করে মানে যখন আমরা মন্দির থেকে বেরোই তখন আমাদের ইনসাইড আউটের অর্পিদের সাথেও দেখা হয়েছিল, দেখতে পাবে আমি নেক্সট ক্লিপগুলো অ্যাড করে দিয়েছি। এখন লাইনটা কিছুটা এগিয়েছে, আমরা মন্দিরের ভেতরে ঢুকছি পুজো দেওয়ার জন্য। বাবা না থাকলে, দিদি না থাকলে আমি আর মা এদিক ওদিক যাই, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল বাবার হাত দিয়ে পুজোটা দেওয়াবো, কারণ বাবা তো এখানে থাকে না। যাই হোক, ঈশ্বর সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুক, এটাই চাওয়া। আর পরিবারের সবাইকে ভালো রাখুক, বাবা মা যেন সুস্থ থাকে, এটাই হচ্ছে আর ঠাকুরের কাছে এখন আমি চাই। এছাড়া চাওয়ার মতো নিজে মানে নিজের জন্য কিছুই নেই।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে গেছি। আর ওকে দেখো, ওকে তো হাই বলতেই হবে, না বললে আমার ভিডিওটা পুরো অসমাপ্ত থেকে যাবে। আর এই দেখো ইনসাইড আউটের অর্পি দিয়ে, আমার ইনসাইড আউটের অর্পি দিয়ে সৌহার্দ্যদাকে খুবই ভালো লাগে, মানে খুব ক্লাসি। বাড়িতে আসার পর সন্ধ্যের দিকে গেছিলাম একটু ডক্টর দেখাতে, কিছু পার্সোনাল ইস্যুর জন্য। তো টাটা, সবাই ভালো থেকো।